হসপিটাল থেকে বাসায় ফেরার পর ভক্তদের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিলেন তামিম ইকবাল খান। সেই বার্তার শুরুতেই মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেন তামিম। এরপর একে একে ভক্ত থেকে শুরু করে তার চিকিৎসা সেবায় জড়িত প্রতিটি মানুষের প্রতি ধন্যবাদ জানান তামিম। শুরুতেই তামিম ইকবাল বলেন, আপনাদের সবার দোয়ায় ও সর্বশক্তিমান আল্লাহর রহমতে এখন আমি বাসায়। উথাল পাথাল এই চারটি দিনে নতুন জীবন যেমন পেয়েছি, তেমনি আমার চারপাশকে আবিষ্কার করেছি নতুন করে। সেই উপলব্ধির সবটুকুতে মিশে আছে কেবল ভালো লাগা ও কৃতজ্ঞতা। আপনাদের সবার ভালোবাসার ছোঁয়া ক্যারিয়ার জুড়ে নানা সময়ই পেয়েছি, তবে এবার তা অনুভব করতে পেরেছি আরও তীব্রভাবে। আমি সত্যি আপ্লুত। অসুস্থ হওয়ার পরপরই যাদেরকে বিশেষভাবে তামিম পাশে পেয়েছেন তাদের কথা উল্লেখ করেন বিশেষভাবেই। বিকেএসপিতে আমার অসুস্থতার শুরু থেকেই অনেককে পাশে পেয়েছি তাৎক্ষণিকভাবে। ম্যাচ রেফারি দেবুদা, বিকেএসপির চিকিৎসকরা এবং আরও যারা তখন ছিলেন সেখানে, অ্যাম্বুলেন্সের ড্রাইভার যে ভাই আমাকে দ্রুত গতিতে নিয়ে গেছেন হাসপাতালে, সবার প্রতি কৃতজ্ঞতা। আমাদের ট্রেনার ইয়াকুব চৌধুরী ডালিম ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাবো কিভাবে আমার আসলে জানা নেই। আমি পরে জেনেছি বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেছেন যে ডালিম ভাই ওই সময় সঠিকভাবে সিপিআর না দিলে হয়তো আমাকে বাঁচানো যেত না। উপযুক্ত মানুষকে উপযুক্ত সময়ে আমার পাশে রেখে আল্লাহ আমাকে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়েছেন। মুমূর্ষু অবস্থায় চলে যাওয়া তামিমকে সর্বোচ্চ চিকিৎসা দেয় কেপিজে হসপিটালের দায়িত্বরতরা। তাদের সম্পর্কে খান সাহেব বলেন, কেপিজে হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মনিরুজ্জামান মারুফ ও তার দক্ষ চিকিৎসক দল তাদের পেশাদারিত্ব আর আন্তরিকতার মিশেলে যেভাবে দ্রুততায় চিকিৎসা করেছেন, আমাদের দেশের চিকিৎসকদের মান ও কার্যকারিতাই ফুটে উঠেছে তাতে। আমি পরে শুনেছি যে দেশের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞরা বলেছেন ডাক্তার মারুফ ও তার দল মিরাকল ঘটিয়েছেন। গোটা চিকিৎসা প্রক্রিয়ায় কেপিজে হাসপাতালের চিকিৎসক, সেবিকা থেকে শুরু করে যারা যে কোনোভাবে যতটুকু সম্পৃক্ত ছিলেন সবাইকে হৃদয়ে লালন করব আজীবন। এই হাসপাতালে যতটুকু সময় ছিলাম তাদের হৃদ্যতার পরশ অনুভব করে যাব সব সময়। ঢাকা শহরের বাইরে ওই এলাকায় এতটা উঁচু মানের হাসপাতাল আছে, এতটা কুশলী চিকিৎসক দল ও স্টাফরা আছেন, দেশের চিকিৎসা ব্যবস্থার এগিয়ে চলার একটি প্রমাণ এটি। দেশ জুড়ে নানা জায়গায় এর কাছাকাছি মানের হাসপাতাল যদি আরও কিছু থাকে, আমার মতো আরও অনেক মানুষের প্রাণ রক্ষা পেতে পারে।
তার সুস্থতার পেছনে ভূমিকা রাখা জানা অজানা অগণিত মানুষের প্রতিও তামিমের কৃতজ্ঞতা, সঙ্গে পুরোপুরি সুস্থ হওয়ার জন্য চাইলেন দোয়া। ধন্যবাদের তালিকা আসলে শেষ হওয়ার নয়, আরও অনেকেই নানাভাবে সম্পৃক্ত ছিলেন। অনেকের কথা জানি, অনেকের কথা হয়তো জানিও না। এতটুকু জানি ধন্যবাদ পাওয়ার আশায় তারা কিছু করেননি। আমি তাদের ভালোবাসার ঋণে আবদ্ধ সারা জীবন। পুরোপুরি সেরে ওঠার পথ এখনও দীর্ঘ। আমাকেও আমার পরিবারকে প্রার্থনায় রাখবেন। সবার জীবন সুন্দর ও শান্তিময় হোক। ভালোবাসা সবার জন্য।